আজকে আমার ছোট্ট পুঁইশাকের গাছ থেকে পুঁইশাক উঠিয়ে নিলাম। কেন উঠালাম সেটা একটু বলি। গাছের মাথাগুলো একটা ডাল নিয়ে একদম লম্বা হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম এভাবে লম্বা হতে থাকলে কিন্তু আর কোনো ডাল বের হবে না। তো সেজন্য একটু মাথাগুলো সবগুলোর কেটে দিলাম, যাতে করে সাইড থেকে আরও কয়েকটা করে ডাল বের হয়। এবার আসি এতটুকু পুঁইশাক দিয়ে আমি কি রান্না করব সেটাই ভাবছিলাম। তারপর ভাবলাম যে ডাল দিয়ে রান্না করি। ডাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো আমি এখানে পেঁয়াজ, মরিচ এগুলো সব কুচি করে কেটে নিছিলাম। ডালটা আগে একটু ভিজে রাখছিলাম, তারপর শাকগুলো দিয়ে দিলাম। বাসায় যদি ছোট বাচ্চা থাকতো তাহলে এরকম সুন্দর করে খিচুড়ি রান্না করে খাওয়াতাম। তো কি আর করার, এই যে এখন এখানে আদা রসুন বাটা, লবণ, হলুদ। হলুদটা খুবই সামান্য দিব, কারণ এখানে দেখা যাচ্ছে ডালের তরকারিতে হলুদ কিন্তু কম দিলে বেশি ভালো লাগে, হলুদের গন্ধটা খুব কম পাওয়া যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি তেল। তো সব কিছু দিয়ে বেশ ভালো করে মাখিয়ে এবার এটাকে উঠিয়ে দিব। আর এখানে সামান্য একটু পানিও দিয়ে দিব, যেহেতু ডালগুলো একটু সেদ্ধ হতে হবে তো পানি তো দিতেই হবে। তো পানিটাও দিয়ে তারপর এটাকে উঠিয়ে দিব। মাখার পরে দেখতে কি সুন্দর লাগতেছে না, মনে হচ্ছে খিচুড়ি রান্না করব। খিচুড়ি করলেও কিন্তু বেশ ভালো হবে। তো সবজি খিচুড়ি হয় না, ঠিক সেরকম হবে। তো এই যে এখন আমি এটাকে চুলায় উঠিয়ে নিলাম। এরকম একটু সেদ্ধ হয়ে আসার পরে এইটার কাজ হচ্ছে এখন একটা ডাল ঘাটনি দিয়ে তো এইটাকে এখন বেশ ভালো করে একটু ঘেটে নিব। খুব একটা বেশি ঘাটার দরকার নেই এখানে, এখানে একটু আধা ভাঙ্গা হবে যে ডালগুলা, তো সেরকম হলেই চলবে। তো এখন আমি ঘাটনি দিয়ে বেশ ভালো করে ঘেটে নিচ্ছি। ঘাটাঘাটির পরে কিন্তু এটার আরও একটা স্টেপ বাকি আছে। আর এইটা খেতে অনেক বেশি মজা লাগে। আমরা যদি রুটি দিয়ে খাই সেইটাও ভালো লাগবে, ভাত দিয়ে খেলেও বেশ ভালো লাগবে। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে আর একটু যেন ঘনত্বটা কম হয়। ডালটা অনেক বেশি ঘন হয়ে গেছে। আর এটাকে কিন্তু আবার তেলানি দিতে হবে। তো দেখেন কত ভালো লাগতেছে দেখতে। তো এটা খেতে অনেক মজা হয়। আপনারা যারা এভাবে এখনও খাননি অবশ্যই করবেন ভিডিওটা দেখে। তো এবার আমি সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়েছি আমি সরিষার তেল। সরিষার তেলটাই খাওয়া হয়। এবার দিয়ে দিলাম তেজপাতা, আর এখানে দিয়ে দিলাম একটু রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি ডাল মশলা। তো এইটা দিলে কিন্তু বেশ মজা হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখেন কি পরিমাণ ফেনা উঠতেছে। সরিষার তেল আসলে এরকমই হয়, তো মানে খারাপ কিন্তু লাগে না। যারা সরিষার তেল খায় তাদের কিন্তু ওটা অভ্যাস হয়ে যায়। তো এভাবে তেলানি করে সুন্দর একটা ব্রাউন কালার যখন চলে আসবে তখন ডালগুলোকে দিয়ে তেলানিটা দিয়ে নিব। আর এভাবে একটু বেশ কিছুক্ষণ একটু চুলায় বলক উঠিয়ে এইটা কিন্তু নামিয়ে নিব। আর এটা খেতে অনেক বেশি মজা হয়, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। অল্প কিছু পুঁই শাক দিয়ে আমি খুব সুন্দর করে একটা তরকারি তৈরি করে নিলাম। তো এই যে দেখেন আমার একটু লবণ কম মনে হচ্ছিল, তো সামান্য একটু লবণও দিয়ে নিলাম এটাতে। এবার একটু সময় নিয়ে এটাকে চুলাতে কয়েকবার করে বলক দিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের এই তরকারিটা একদমই রেডি হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ চুলায় জাল দেওয়ার পরে এটা যখন ঘন হয়ে আসবে তখন আমরা নামিয়ে নিব। তো এই যে দেখেন কত ভালো লাগতেছে দেখতে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। সামিয়া তো শাক পছন্দ করে না, তো এরকম ডালের সাথে শাক দিলে সে কিন্তু খেয়ে নিয়েছে। ডাল আর শাকের মিশ্রণে পুষ্টিগুণে ভরপুর একটি তরকারি তৈরি করে ফেললাম। কেমন লেগেছে আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন।